অনেক সরকারের পালাবদল হয়েছে, অনেক নেতা নেত্রীর পালাবদল হয়েছে, এদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে নাই। কথা বলেন ঠিক কিনা? তাই পীর সাহেব চরমোনাই এক দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, নেতা নয় নীতির পরিবর্তন চাই। আপনারা জানেন, কিছুদিন আগে ছাত্র জনতার গণ বিপ্লব সংগঠিত হয়েছে। এরকম হাজারো গণ বিপ্লব সংগঠিত হলেও বাংলার জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটবে না। কথা বলেন ঠিক কিনা? ভাগ্যের পরিবর্তন ঘটাইতে চাইলে সর্বপ্রথম আল্লাহ পাকের দেওয়া কোরআনী শাসন ব্যবস্থা চালু করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এই কোরআনী শাসন ব্যবস্থার একটি মাধ্যমে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই। আপনারা সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? আগামী দিনে আমরা পেয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, কারণ পেয়ার পদ্ধতিতে নির্বাচন হইলে বাংলাদেশে বারবার ফ্যাসিস্ট জন্ম নেবে না, আর কোনোদিন ফ্যাসিস্ট হওয়ার কেউ স্বপ্নও দেখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামের উপস্থিতি, আমরা উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রার্থী দেওয়া হবে সে প্রার্থীকে ভোট দিয়ে প্রার্থীকে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।